বন্ধুরা, আজকে আমার গীতার প্রথম অধ্যায়ের পঞ্চম দিন, তো পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুলং সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পকৌ কাশ্যশ্চ পরমেন্যাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটাশ্চ সাত্যকিশ্চা পরাজিত ধ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বসং পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহুং শঙ্খানং দধমুং পৃথক পৃথক। শ্রীল প্রভুপাদ গীতার গান। যুধিষ্ঠির ধরে শঙ্খ রাজা কুন্তিপুত্র, অনন্ত বিজয় সেই ঘোষণা সর্বত্র। নকুল বাজালো শঙ্খ সুঘোষ তার নাম, সহদেব বাজালো মণিপুষ্পক নাম। তারপর একে একে যত মহারথী, ধনুর্ধর কাশীরাজ শিখণ্ডী সারথী, ধৃষ্টদ্যুম্ন বিরাট আদি বীর সে সাত্যকী, মহাযোদ্ধা পরে যারা যুঝিতে একাকী, ধ্রুপদ আর দ্রৌপদেয় পৃথিবীপতে সৌভদ্র বাজালো শঙ্খ যার যার মতে। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল এবং সহদেব বাজালেন সুঘোষ এবং মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন বিরাট এবং অপরাজিত সাত্যকী ধ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহা বলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। সঞ্জয় কৌশলে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিলেন যে পাণ্ডুপুত্রদের প্রতারণা করে তার নিজের ছেলেদের সিংহাসনে বসবার দুরভিসন্ধি করাটা তার পক্ষে মোটেই প্রশংসনীয় কাজ হয়নি। চারদিক থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে কুরুবংশের সমূলে বিনাশ হবে। পিতামহ ভীষ্ম থেকে শুরু করে অভিমন্যু আদি পৌত্রেরা সকলেই যুদ্ধে নিহত হবে। পৃথিবীর নানা দেশ থেকে উপস্থিত রাজা মহারাজা এবং রথী মহারথীরা সকলেই নিহত হবে। এই বিপর্যয়ের মূল কারণ ছিলেন মহারাজ ধৃতরাষ্ট্র স্বয়ং, কারণ তার পুত্রদের দুষ্কর্মে তিনি কখনো কোনো রকম বাধা দেননি, উপরন্তু তাদের সব রকম দুষ্কর্মে তিনি অনুপ্রেরণা জুগিয়েছেন। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বাদারয়ত নভশ্চ পৃথিবীং চৈব তুমুলোহ ভানুনাদোয়ন। শ্রী প্রভুপাদের গীতার গান। সে শব্দ ভাঙিল বুক ধার্তরাষ্ট্রগণে, আকাশ ভেদিল পৃথ্বী কাঁপিল সঘনে। শঙ্খ নিনাদেশে প্রচণ্ড শব্দে আকাশ বিদীর্ণ হলো, পৃথিবী কম্পিত হলো এবং তার ফলে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় প্রবল ভয়ে বিধ্বস্ত হলো। ভীষ্মদেব ইত্যাদি কৌরব পক্ষের বীরেরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুক ভয়ে কেঁপে ওঠেনি। কিন্তু এই শ্লোকে আমরা দেখছি যে পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয়ে ভয়ে বিদীর্ণ হলো। পাণ্ডবদের মনে কোনো ভয় ছিল না, কারণ তারা ছিলেন সদাচারী এবং ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত।
ভগবানের কাছে যে আত্মসমর্পণ করে তার মনে কোনো ভয় থাকে না, চরম বিপদেও সে থাকে অবিচলিত। অথ ব্যবস্থিতান ধৃষ্টা ধার্তরাষ্ট্রাণাং কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্দাম পাণ্ডব হৃষীকেশং তদা তদা বাক্যমিদমাহং মহিপতে। শ্রীল প্রভুপাদের গীতার গান। কপিধ্বজ দেখি ধৃতরাষ্ট্রের গণেরে যুদ্ধের সজ্জায় সেথা মিলিল অচিরে। নিজ অস্ত্র ধনুর্বাণ যথাস্থানে ধরি যুদ্ধের লাগিয়া সেথা সরিল শ্রীহরি। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়, তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে ঋষিকেশকে অর্জুন তখন এই কথাগুলো বললেন। ঋষিকেশকে মানে শ্রীকৃষ্ণকে অর্জুন তখন এই কথাগুলো বললেন। কুরুক্ষেত্র যুদ্ধের শুরুতেই আমরা দেখতে পাই পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদকম্প শুরু হয়ে গেছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত থেকে পাণ্ডব সৈন্যদের পরিচালিত করেছিলেন, তাই কৌরবদের এই হৃদকম্প হওয়াটা স্বাভাবিক। অর্জুনের রথে হনুমান অঙ্কিত ধ্বজাও একটা বিজয়সূচক ইঙ্গিত, কারণ রাম রাবণের যুদ্ধে হনুমান শ্রীরামচন্দ্রের বিজয় হয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধেও অর্জুনকে সাহায্য করবার জন্য তার রথে শ্রীরামচন্দ্র ও হনুমান দুজনকেই উপস্থিত থাকতে দেখতে পাওয়া যায়। শ্রীকৃষ্ণই হচ্ছেন রামচন্দ্র এবং যেখানে শ্রীরামচন্দ্র সেখানেই তার নিত্য সেবক ভক্ত হনুমান এবং নিত্য সঙ্গিনী সীতা লক্ষ্মী দেবী উপস্থিত থাকেন। তাই অর্জুন কোনো শত্রুর ভয়ে ভীত নন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করবার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন। এইভাবে এই যুদ্ধে অর্জুনের জয়লাভ অবধারিত। তার নিত্যকালের ভক্ত অর্জুনের শুভ বিজয়ের জন্য ভগবানই সমস্ত আয়োজন করে রেখেছিলেন। যদিও শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তবুও তিনি অহৈতুকী কৃপাবশে তার প্রিয় সখা অর্জুনের রথে সারথি হয়ে তার সেবা করছেন। ভক্তের প্রতি ভগবান চিরকালই অসীম করুণা প্রদর্শন করেন, তাই তাকে এখানে অচ্যুত বলে সম্ভাষণ করা হয়েছে। অর্জুনের রথের সারথি হবার ফলে তাকে অর্জুনের আদেশ অনুযায়ী কাজ করতে হয়েছিল এবং যেহেতু তা করতে তিনি কুণ্ঠিত হননি, তাই তিনি অচ্যুত।
তিনি যদিও তার ভক্তের রথের সারথি হয়েছেন, তবুও তিনিই হচ্ছেন পরমেশ্বর। সকল অবস্থাতেই তিনি হচ্ছেন পরম নিয়ন্তা হৃষিকেশ, সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর। ভগবানের পক্ষে ভক্তের সম্পর্ক দিব্য মধুর। ভক্ত সর্বদাই ভগবানের সেবায় উন্মুখ, ঠিক তেমনি ভগবানও তার ভক্তের পরিচর্যা করতে উৎসুক। কোনো শুদ্ধ ভক্তের আদেশ অনুসারে তাকে পরিচর্যা করবার সুযোগ যখন ভগবান পান, তখন তিনি অসীম আনন্দ উপভোগ করেন। ভগবান হচ্ছেন সর্বলোক মহেশ্বর, সব কিছুই পরিচালিত হয় তাঁরই নির্দেশে। তিনি পরমেশ্বর, তার ঊর্ধ্বে আর কেউ নেই। কিন্তু যখন শুদ্ধ ভক্তের ভক্তির বন্ধনে আবদ্ধ হয়ে তিনি তার আদেশ অনুসারে তার সেবার ব্রতী হন, তখন তিনি মহা আনন্দ অনুভব করেন। ভগবানের শুদ্ধ ভক্তরূপে অর্জুন কখনোই কৌরবদের সঙ্গে যুদ্ধ করতে চাননি, কিন্তু কোনো রকম শান্তিপূর্ণ মীমাংসা করতে দুর্যোধনের দুর্দমনীয় অনিচ্ছা তাকে যুদ্ধে অবতীর্ণ হতে বাধ্য করেছিল। তাই তিনি যুদ্ধের আগে একবার দেখে নিতে চেয়েছিলেন যে তার বিপক্ষে যুদ্ধ করতে কে কে সেই রণাঙ্গনে উপস্থিত হয়েছিল। যদিও যুদ্ধক্ষেত্রে শান্তি স্থাপন করার কোনো প্রশ্নই ওঠে না, তবুও যুদ্ধের আগে অর্জুন একবার সকলকে দেখে নিতে চেয়েছিলেন। তিনি দেখে নিতে চেয়েছিলেন সেই অন্যায় যুদ্ধে কৌরবরা কতখানি উৎসাহী ছিল। একথা সকলেই জানা ছিল যে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় অন্যায়ভাবে পাণ্ডবদের রাজত্ব আত্মসাৎ করতে চেষ্টা করছিল। তাই যারা দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছিল তারা সকলেই ছিল এক গোয়ালের গরু। যুদ্ধের প্রারম্ভে অর্জুন দেখে নিতে চেয়েছিলেন যে তারা কে কে। কৌরবদের সঙ্গে শান্তিপূর্ণ মীমাংসা করার সব রকম প্রচেষ্টা ব্যর্থ হবার ফলেই কুরুক্ষেত্র যুদ্ধের আয়োজন করা হয়। তাই সেই যুদ্ধক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠা করার কোনো রকম বাসনা অনুষ্ঠান অর্জুনের ছিল না। অর্জুন যদিও স্থির নিশ্চিতভাবে জানতেন যে জয় তার হবেই, কারণ শ্রীকৃষ্ণ তার পাশেই বসে আছেন, তবু যুদ্ধের প্রারম্ভে তিনি শত্রুপক্ষের সৈন্যবল কতটা তা দেখে নিতে চেয়েছিলেন। সংস্কৃত শ্লোকে এখানে অর্জুনকে সে কথা শুনিয়া ঋষিকেশ ভগবান উভয় সেনার দিকে হইল আগুয়ান, উভয় সেনার মধ্যে রাখি রক্ষোত্তম তম কহিতে লাগিল কৃষ্ণ হইয়া সম্ভব। সঞ্জয় বললেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এইভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন।
সংস্কৃত শ্লোকে এখানে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়াক মানে হচ্ছে নিদ্রা, এবং যে নিদ্রা জয় করেছে, হ্যাঁ, যে নিদ্রা জয় করেছে তাকে বলা হয় গুড়াকেশ। নিদ্রা অর্থে অজ্ঞানতাকেও বোঝায়। শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা এবং অজ্ঞানতা উভয়কেই জয় করেছিলেন। শ্রীকৃষ্ণের পরম ভক্ত অর্জুন এক মুহূর্তের জন্য শ্রীকৃষ্ণকে বিস্মৃত হতেন না, কারণ এটাই হচ্ছে ভক্তের লক্ষণ। শয়নে অথবা জাগরণে সর্বদাই ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ এবং লীলার ধ্যান করেন। এইভাবে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা এবং অজ্ঞানতা জয় করতে পারেন। একেই বলা হয় কৃষ্ণ চেতনা বা সমাধি। সর্ব ইন্দ্রিয়ের নিয়ন্তা হৃষিকেশ জানতেন অর্জুন কেন তাকে উভয় সৈন্যের মধ্যে রথ স্থাপন করতে বলেছেন। তাই তিনি বললেন, ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহিক্ষিতাম উবাচ পার্থ পশৈতান সমবেতান কুরুনীতি। প্রভুপাদের গীতার গান। দেখো পার্থ সমবেত ধৃতরাষ্ট্রগণ, ভীষ্মদ্রোণ প্রমুখত যত যোদ্ধাগণ। ভীষ্মদ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নেতাদের সামনে ভগবান হৃষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। সর্বজীবের পরমাত্মা শ্রীকৃষ্ণ জানতেন অর্জুনের মনে কি ছিল। এই প্রসঙ্গে তাকে হৃষিকেশ বলার মধ্যে দিয়ে বোঝানো হয়েছে। তিনি সবই জানতেন, তিনি সর্বজ্ঞ। এখানে অর্জুনকে পার্থ হিসাবে পৃথা বা কুন্তির পুত্র বলে অভিহিত করাটাও খুবই তাৎপর্যপূর্ণ। বন্ধু হিসেবে তিনি অর্জুনকে জানিয়ে দিলেন যে যেহেতু অর্জুন হচ্ছেন তার পিতা বাসুদেবের ভগ্নী পৃথাদেবীর পুত্র, তাই তিনি তার রথের সারথি হয়েছেন। শ্রীকৃষ্ণ যখন বললেন যে দেখো পার্থ সমবেত ধৃতরাষ্ট্রগণ, তখন সেই জন্যই কি অর্জুন সেখানে থমকে দাঁড়িয়ে পড়ে যুদ্ধ করতে অসম্মত হননি? পিতামহ ভীষ্ম, পিতৃতুল্য আচার্য দ্রোণ, এদের দেখে কি অর্জুনের হৃদয় আর্দ্র হয়ে ওঠেনি? কিন্তু শ্রীকৃষ্ণ তার কুন্তিদেবীর পুত্র অর্জুনের কাছ থেকে এমন আচরণ কখনোই আশা করেননি। অর্জুনের মনের ভাব বুঝতে পেরে পরিহাস ছলে শ্রীকৃষ্ণ তার ভবিষ্যৎবাণী করলেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক, কালকে পরেরটা আবার শোনাবো।